নমস্কার বন্ধুরা, এখন সকালবেলা স্কুল থেকে এসে চান টান করে নিয়েছি। চান টান করে একটু পুজো করব। পুজো করার পর তারপরে একটু রান্না করব। আজকে একটু ইলিশ মাছ সস্তা পেয়েছি, একটু মাঝারি সাইজের, এই চার পাঁচ পিস হবে, পাঁচশো টাকা ছশো টাকা করে কিলো। আজকে একটু বেশ ছশো মতো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তো চলুন এবারে রান্নাটা শুরু করব। আর আজকে একটু সকালবেলা বৃষ্টি হয়েছে, স্কুল থেকে আসার সময় ভালোই বৃষ্টি হয়েছে, একটু শরীরটা ঠান্ডা লাগছে, তা নাহলে তো প্রচুর এ ছিল, গরম ছিল। তো গরমের জন্য হাঁসফাঁস করছিলাম একদম। তো এবারে চলুন আপনাদেরকে আমাদের একটা নতুন আর একটা গাছের আমার সঙ্গী হয়েছে, এই দেখুন জবা গাছটি, এটা নতুন আমার ছাত্রীর বাড়ি থেকে নিয়ে এসেছি। প্রথম দিন থেকেই ফুল ফুটছে, গাছটা কিন্তু বেঁচেও গেল জানেন তো। শুক্রবার লাগিয়েছি, আজকে শনি রবি আর সোম মঙ্গল বুধ বৃহস্পতি, তিন চার দিন হলো। আর আরও অনেক রকমের ভুঁই জবা আছে। আর আমার আগের যে জবা গাছটি, আবার একটা নতুন টগর গাছ এখানে জুটেছে, তুলসী গাছ আছে, বিভিন্ন রকমের ফুল আছে। আমার আগের জবা গাছটা কিন্তু প্রচুর ফুল দিল আর বেশ বড় হয়ে গেছে। তো দুটো মাছ ছশো মতো ওজন হয়েছে, ভালো বেশ দেখেই মনে হচ্ছে মাছটার ভালোই স্বাদ হবে। তো মাছটাকে আগে কেটে নেই, কেটে নেওয়ার পর তারপরে রান্না করব। চার পিস মতো কাঁচা মাছ ফ্রিজে রাখা আছে। আর এই মাথাগুলো দিয়ে আমি কুমড়ো ডাঁটা চচ্চড়িতে দেব, আর লেজাগুলো একটু ভেজে নেব, একটু ভাজা খাবো আর মাছের তেল খাবো। লাউ ডাঁটাগুলোকে একটু পাঁচফোড়ন, একটু পেঁয়াজ কুচি, একটা লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে সর্ষে বাটার জল, নুন, হলুদ সব কিছু দিয়ে আর একটু চিনি দিয়ে কষিয়ে মাছের মাথাটা দিয়ে নামিয়ে নেব। এটা কিন্তু খুব ভালো লাগে আমাদের খেতে। মানে ইলিশ মাছের থেকেও এই চচ্চড়িটা খেতে আপনারাও করে খাবেন। হ্যাঁ, আগে পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে তারপরে কুমড়ো ডাঁটা, আলু বেগুনটাকে দিয়ে ভালো করে কষাতে হবে।
আর এদিকে মাছের মধ্যে যে তেলটা ছিল একটুখানি বের করে রেখেছি, সেটা ভাত দিয়ে খাবো বলে। তার মধ্যে একটু কালো জিরে দিয়ে ফুটিয়ে সর্ষে বাটা জলটা দিয়েছি। মাছটা এবারে দিয়ে মাছটা ঢাকা দিয়েছিলাম। একটু জুস রেখেছি, পাঁচজন খাবো তো। আর চচ্চড়িটাও প্রায় হয়ে এসছে, নামানোর সময় মিষ্টি দেবো। কেমন লাগলো কম।